Should be taken. Yes, into the hands.
That's a fish, and that's gone this.
পারল না বাংলাদেশ। হাড্ডাহাড্ডি লড়াই শেষে শেষ মুহূর্তে গ্রহণ করতে হলো পরাজয়ের গ্লানি, সাথে শেষ হলো সিরিজ জয়ের স্বপ্ন। ব্যাট হাতে তানজিদ তামিমের অর্ধশতক এবং মুস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিংও বাঁচাতে পারল না টাইগারদের। বিপরীতে ওয়ানডে সিরিজের বদলা নিয়ে নিল সফরকারী ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশের এমন পরাজয় নিয়েই বাকিটা জানবো রিপোর্টে।
That's a fish, and that's gone this.
Tanzid তামিমের একষট্টি রানের ঝলকে বড় সুযোগ পায় বাংলাদেশ, কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে পুরোপুরি ব্যর্থ জাকের আলী অনিক, শামীম পাটোয়ারিরা। সহজ ম্যাচটায় ভালো ফিনিশিং দিতে পারেননি তারা, ফলে টানা দুই টি টোয়েন্টি হেরে সিরিজ হলো হাতছাড়া। ওয়েস্ট ইন্ডিজের দেয়া একশো পঞ্চাশ রানের জবাবে ব্যাট করতে নামে বাংলাদেশ। পাঁচ রান করেই বিদায় নেন ওপেনার সাইফ হাসান। অধিনায়ক লিটন দাস করেন সতেরো বলে তেইশ রান, বারো রানের বেশি করতে পারেননি তাওহিদ হৃদয়। এক প্রান্ত আগলে রেখে দলকে এগিয়ে নিয়ে যান তানজিদ তামিম। লড়াকু ব্যাটিংয়ে ফিফটি তুলে নেন তামিম, তবে একষট্টি রান করে তিনি বিদায় নিলে বিপাকে পড়ে বাংলাদেশ। সতেরো রান করে ফিরে যান জাকের আলী অনিক। শামীম পাটোয়ারি বিদায় নেন মাত্র এক রান করে। ব্যাটারদের এমন লাগাতার ব্যর্থতায় শেষ পর্যন্ত আর ম্যাচটা জেতা হয়নি বাংলাদেশের। সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ওয়েস্ট ইন্ডিজ। তানজিম সাকিবের করা প্রথম বলে ব্রেন্ডন কিংয়ের ক্যাচ ফেলে দেন লিটন দাস। যদিও পরের ওভারে বোলিংয়ে এসেই কিংয়ের বিদায় ঘণ্টা বাজান তাসকিন আহমেদ। তাসকিনের সঙ্গে উল্লাসে ফেটে পড়েন চট্টগ্রামের ভক্তরা। মাত্র এক রানে ক্যারিবিয়ানদের প্রথম উইকেট তুলে নেয় বাংলাদেশ। কিন্তু দুঃস্বপ্নের শুরু যেন এরপর থেকেই। ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক সেই হোপ দুর্দান্ত এক জুটি গড়ে তোলেন আলিক অ্যাথেনেজকে সঙ্গে নিয়ে। পাওয়ার প্লের ছয় ওভার শেষে আর কোনো উইকেট না হারিয়ে ওয়েস্ট ইন্ডিজ করে পঞ্চাশ রান। ত্রিশ বল খেলে ফিফটি পূরণ করেন অ্যাথেনেজ। দশ ওভার শেষে এক উইকেট হারানো ওয়েস্ট ইন্ডিজ করে চুরানব্বই রান। সেই হোপ তার ফিফটি তুলে নেন বত্রিশ বল খেলে। অ্যাথেনেজ হোপের একশো পাঁচ রানের দুর্দান্ত জুটি ভাঙেন নাসুম আহমেদ। তানজিদ তামিমের ক্যাচে অ্যাথেনেজ ফিরে যান তেত্রিশ বলে বাহান্ন রান করে। নাসুম তার পরের বলেও উইকেট তুলে নেন। রাদারফোর্ড রানের খাতা খুলতেই পারেননি নাসুমের ঘূর্ণিতে। একশো ছয় রানে ওয়েস্ট ইন্ডিজ হারায় তৃতীয় উইকেট। সেই হোপের wicket তুলে নেন মুস্তাফিজুর Rahman.
That's a fish, and that's gone this straight to hand.
ছত্রিশ বল উইকেটে টিকে থেকে হোপ করেন পঞ্চান্ন রান। রিশাদ হোসেন, রবম্যান পাওয়েল এবং জেসন হোল্ডারের উইকেট শিকার করেন। ছয় উইকেট হারিয়ে রানের গতি কমে ওয়েস্ট ইন্ডিজের, যদিও শেষ পর্যন্ত লড়াইয়ে তারা চ্যালেঞ্জিং পুঁজির দেখা পান।